তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো থাকবেন। তো আমি আজকে আমার এই চ্যানেলে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমি কি কথা বলবো। আমি আসলে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে কিছু কথা স্টাডি করছি যে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আমি বেশি আর কথা বাড়াবো না, আমি চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা থাম্বনেলে দেখতেই পারলেন যে যেভাবে মানে শাক সবজি, মাছ এবং মাংস সবসময় কম থাকার জন্য কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন। আপনারা যারাই ভিডিওটি দেখবেন আপনাদের বন্ধুদের কাছে সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখতে পারে এবং মানে যারা মানে এই বিষয়ে কাজ করে থাকেন, বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য যারা কাজ করে থাকেন তাদের নজরে যাতে বিষয়টা আসে, তো সবাই শেয়ার করে দিবেন। তো চলুন আপনারা দেখতে থাকুন, আমি কথাগুলো উপস্থাপন করি। তো এখানে কয়েকটি বিষয় আছে, আমি আজকে কিছু বিষয় উপস্থাপন করব আর ধাপে ধাপে বিষয়গুলো উপস্থাপন করব। সব বিষয় যদি উপস্থাপন করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হবে। আমি সংক্ষেপে কিছু সাবজেক্ট তুলে ধরবো আর বাকি কিছু সাবজেক্ট যেগুলো বাকি থাকে সেগুলো পরবর্তীতে তুলে ধরবো আপনাদের মাঝে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে একটা উদাহরণস্বরূপ একটি কথা বলছিলাম যে আমাদের বাংলাদেশে নদী যদি আমাদের ফসলাদি জমিন যদি নষ্ট না হয়, পানিতে ভেসে না যায়, তাহলে আমাদের শাকসবজি এবং ফসলাদি যে সমস্ত জমিনগুলো রয়েছে তাহলে আমাদের ফসল নষ্ট হবে না, যার মাধ্যমে আমরা সেক্ষেত্রে আমরা শাকসবজি এবং অন্যান্য যেগুলো আছে, যে চাউল, তারপরে যেগুলো আছে সেগুলা আমরা আশা করব যে যদি কোনো কেউ যদি সিন্ডিকেট সৃষ্টি না করে থাকে তাহলে অবশ্যই আমরা এখান থেকে সুফল পাইতে পারি। আপনারা আমার মন্তব্যের সাথে যদি এক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবেন, এবং যদি কোনো বিকল্প যদি তথ্য আপনাদের কাছে থেকে থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, ঠিক আছে। আর এই একটা বিষয়, আর একটা বিষয় যে আমরা যারা বাজারজাত করে থাকি, অনেকেই দেখা গেছে যে তারা সিন্ডিকেট সৃষ্টি করে থাকে তাদের নিজের মাধ্যমে, নিজেদের মাধ্যমে, ঠিক আছে। যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে থাকে তাদেরকে আমি মনে করি তাদেরকে বদলি করে দেওয়া উচিত, বদলি করে দেওয়া উচিত, যাতে তারা মানে যদি পরবর্তী তারা যদি নির্দেশনা দেয় যে আমরা এরকম আর করব না, তাহলে তাদেরকে আবার সেই জায়গায় নিয়ে আসা উচিত। তার আগ পর্যন্ত তাদেরকে এরকম শাস্তিমূলক শাস্তি দেওয়া উচিত আমি মনে করি। কারণ অতীতে আমরা দেখেছি যে জরিমানা করছে ভোক্তা অধিদপ্তর থেকে, এবং 3-4 দিন 5 দিন যাবৎ অথবা এক সপ্তাহ যাবৎ আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে দোকান সিলগালা করে দেওয়া হয়। এটি না করে এরকম যদি কোনো পদক্ষেপ নেওয়া যায় তাহলে মনে হয়তো ভিন্ন কোনো ফলাফল আশা করা যেতে পারে। এ বিষয়েও যদি আপনাদের কোনো বিকল্প পথ, বিকল্প যদি কোনো মতামত থেকে থাকে আপনারা জানাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি অলরেডি 5 মিনিট 5.5 মিনিট মতো হয়ে গেছে। আমি মোটামুটি 8 মিনিট 7.5 মিনিটের মতো কথা বলে তারপরে আজকের মতো মুলতবি এখানেই সমাপ্তি করব। তারপরে দেখা যাক আর একটু আর একটা ওয়ে তুলে ধরি। যেমন আমরা দেখা গেতেছে যে আমরা অনেকেই বর্ডার পাস করে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস আনি, তো সেখান থেকেই আপনার সিন্ডিকেট তৈরি করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা সেই জায়গাও একই এরকম ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাদেরকেও যদি এরকম মানে পূর্বে যেটা বললাম, যারা এরকম সিন্ডিকেট তৈরি করে তাদের মানে জবান এরকম মানে যারা এরকম আর যতক্ষণ স্বীকারোক্তি না দিবে যে আমরা এরকম আর করব না, সেরকমভাবে তাদেরকে একই শাস্তি আওতায় আনা উচিত, ঠিক আছে? আমরা যেটাই বলি না কেন, আমরা একই ইয়াও দেখতে পাচ্ছি যে জরিমানা, সিলগালা এগুলাই করে থাকে। বিগত বছরগুলোতে, বিগত সময়ে অতীত যেগুলো হয়ে গেছে আমরা দেখছি ভিডিওর মাধ্যমে। তো এগুলো না করে নতুন কিছু মানে পদক্ষেপ নেওয়া দরকার। পদক্ষেপ নিয়ে দেখা যাক, যদি পরিবর্তন আসে তাহলে মনে হয় তো বাংলাদেশের মানুষ এর সুফল পাবে এবং সব কিছু জিনিসের দাম কম পাবে, ঠিক আছে? অনেক মানুষ স্বস্তিতে বাজার কেনাকাটা করতে পারবে, ঠিক আছে? তো আপনারা সেই বিষয়টি ভেবে দেখবেন। আর আজকে তাহলে আমি এ পর্যন্তই। আরও কিছু তথ্য পরবর্তীতে আমি তুলে ধরবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং এরকম তথ্যগুলো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আরেকটা বিষয়, আপনারা যদি কমেন্ট এবং লাইক করেন তাহলে আরও আমার ভিডিও করার উৎসাহ জাগ্রত হয়। আপনারা সবাই এই কাজটি করবেন যাতে করে আমার আরও ভিডিও করার মন মানসিকতা আরও বেশি ভালোভাবে তৈরি হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আর বিশেষ করে নিজের ফ্যামিলিকে ভালোবাসবেন। নিজের ফ্যামিলিকে যদি ভালো রাখতে পারেন তাহলে নিজে ভালো থাকতে পারবেন। আর নিজে ভালো থাকা মানেই ফ্যামিলি ভালো না, এটা ভালো কখনোই হইতে পারে না। নিজের ফ্যামিলিকে ভালো রাখবেন এবং নিজেও ভালো থাকতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করেই আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।